জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, দুর্নীতিতে তিনবার চ্যাম্পিয়ন হওয়া একটি দলকে আর ভোট দেবে না জনগণ। শনিবার 15ই নভেম্বর সন্ধ্যায় কুমিল্লার 14 গ্রাম উপজেলার গুণবতী ইউনিয়ন জামায়াতের উদ্যোগে গুণবতী উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন।
আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, সংস্কারকে প্রত্যাখ্যান করা মানে আবারও 15 বছরের অন্ধকারে ফিরে যাওয়া এবং ফ্যাসিবাদের জন্য দরজা খুলে দেয়া। তার মতে, বিএনপি বড় দল হলেও জনগণের কাছে আর জনপ্রিয় নয়। বর্তমান সময়ে দেশের মানুষের আস্থার শীর্ষে রয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। তিনি আশ্বস্ত করে বলেন, হত্যা বা লুটপাটের রাজনীতি আর হবে না। সব দলেরই স্বাধীনভাবে রাজনীতি করার অধিকার নিশ্চিত করা হবে। পাশাপাশি তিনি প্রতিশ্রুতি দেন, সনাতন ধর্মাবলম্বী সহ সব ধর্মের মানুষই নিরাপদে ও শান্তিতে বসবাস করবেন। এলাকার সার্বিক উন্নয়নের আশ্বাস দিয়ে তাহের বলেন, বিএনপি করা আপনার অধিকার, তবে এলাকার উন্নয়নের স্বার্থে ভোট আমাকে দেবেন। এর আগে কুমিল্লার 14 গ্রাম উপজেলার গুণবতী ইউনিয়নের স্থানীয় নেতাকর্মীরা দলে দলে মিছিল নিয়ে জমায়েত হন সমাবেশ স্থলে। গেল দীর্ঘ 17 বছর পর ইউনিয়নটিতে এটি ছিল জামায়াতের সবচেয়ে বড় সমাবেশ।
প্রিয় দর্শক, এই ছিল আপ টু ডেট নিউজের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন আপ টু ডেট নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ।